সুযোগ। এই দেশটির নাম হাঙ্গেরি। দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপডেট নিউজ। যারা হাঙ্গেরিতে যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব বিষয় নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমরা হাঙ্গেরির বেশ কিছু সফলতা অর্জন করতে পেরেছি এবং হাঙ্গেরির আগামী মাসের দশ তারিখের মধ্যে আমরা বেশ কিছু ওয়ার্ক পারমিট প্রাপ্ত হতে চলেছি ইনশাল্লাহ, যেগুলো আসার জন্য অলরেডি টাইমলাইনে রয়েছে। প্রিয় দর্শক, যারা হাঙ্গেরি যেতে চান এই হাঙ্গেরি দেশটি কিরকম চলেন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হল Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন তিরানব্বই হাজার তিরিশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা সাতানব্বই লাখ আশি হাজার। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ বাহাত্তর এবং নারী উনআশি।